নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ গাঠি কচুর বড়া। গাঠি কচুগুলো সেদ্ধ করে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দারুণ সুন্দর বড়া তৈরি হয়, আর বাইরেটা যেমন মুচমুচে ভেতরটা কিন্তু দারুণ নরম হয়। না খেয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। এখানে আমি দশ বারোটা গাঠি কচু ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা খোসা সমেত করেছিলাম। খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এবারে এগুলোকে বেশ ভালো করে চটকে নেব। আর এর মধ্যে দানা ভাব যত কম থাকবে বড়াগুলো তত সুন্দর হবে আর ভেতরটা তত সুন্দর মসৃণ হবে। সেজন্য একটুও যাতে দানা না থাকে সেই রকম করে একদম ভালো করে এগুলোকে চটকে নিয়েছি। একদম মিহি করে চটকে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ ভর্তি কালো জিরে। আর দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা একদম ঝিরি করে কেটে নিয়েছিলাম সেটা, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো না দিয়ে আপনারা চাল বেটেও দিতে পারেন, তাহলে আর এক্সট্রা জল অ্যাড করতে হবে না। আমি যেহেতু চালের গুঁড়ো দিয়ে করেছি সেজন্য অল্প অল্প করে জল দিয়ে একেবারে নরম নরম করে একটা লেই মতো তৈরি করে নেব। এগুলো কিন্তু বেশি শক্ত হলে পরে বড়াগুলো ভেতর থেকে একটু শক্ত শক্ত রয়ে যাবে, সেজন্য এরকম মিডিয়াম ঘনত্বের একখানা লেই তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে রেডি করে রেখে দিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে হাতটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাতের মধ্যে একটু জল লাগিয়ে নিয়েছি। জল লাগলে পরেই এগুলো কিন্তু আটকে যাবে না, খুব সহজে হাত থেকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া যাবে। আবার যদি আটকে যায় তাহলে হাতের মধ্যে আরেকটু জল লাগিয়ে নিয়ে এইরকম ছোট্ট ছোট্ট শেপে বড়াগুলোকে তৈরি করে নেব। আর বড়াগুলো দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে মিনিট পাঁচেক ধরে একটা পিঠ লালচে লালচে হয়ে গেলে তারপরে উল্টে পাল্টে ভেজে নেব। ওপরটা কিন্তু দারুণ মুচমুচে হয় আর ভেতরটা বেশ নরম নরম। একটু পেঁয়াজ রসুন দিয়ে এই বড়াগুলো করলে পরে মাংসের তেলের বড়া বলে অনায়াসে চালিয়ে দিতে পারবেন। এত সুন্দর খেতে হয় আর ভেতরের টেক্সচারটা একেবারে মাংসের তেলের মতোই হয়। মিনিট পাঁচেক ধরে এক একটা পিঠকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে এই রকম লালচে লালচে রং যখন আসবে তখন বুঝতে হবে বড়াগুলো তৈরি হয়ে গেছে। আর বাইরেটা কিন্তু বেশ মুচমুচে হয়, তবে নামানোর সময় ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে নামালে পরে যে কোনো বড়াতেই কিন্তু তেলটা কম টানে। বাকি বড়াগুলোকে একই রকমভাবেই ভেজে নিচ্ছি। গাটি কচু কাঁচা অবস্থাতে থেতো করেও বড়া করা যায়, তাহলে সেক্ষেত্রে একটু গলা কুটকুট করার চান্স থাকে, সেজন্য সেদ্ধ করে বড়া করলে পরেই বেশি সুবিধে হয়। আর দেখুন বড়াগুলো কেমন মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, বাইরেটা একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু বেশ নরম। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল।